আসসালামু আলাইকুম। ভাবছিলাম গরুর বাজার খুব গরু শর্ট পড়বো, এখন গৌরীপুর বাজারে খুব ভালো ভালো গরু আসতেছে। এই যে টাকে টাকে গরু আসতেছে। আপনারা সবাই গৌরীপুর বাজারে আসেন। গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা, কুমিল্লা দাউদকান্দি গৌরীপুর বাজার। এই যে টাকে গরু নামতাছে, মোটামুটি ভালো করে উঠছে, আস্তে আস্তে আরো উঠবো। জয়েল গুড, উঠবো। গরুর অবস্থা কেমন যাইব? ভালো, ওকে। পাওয়া যাবে তো গরু ইনশাল্লাহ। ওকে okay, thank you.